সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন। আজকে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। এই যে বাউন্ডারি করা দেখতেছেন, আর এই রাস্তাটা বর্তমান 8 ফিট বিএস এর কাটা। অনেক সুন্দর একটি প্লট, একদম স্কোয়ার একটি প্লট দেখতেছেন। আশেপাশে প্রচুর বাড়িঘর আছে, মোবাইল ফ্যাক্টরি, গার্মেন্টস আছে। আকরান স্ট্যান্ড থেকে পায়ে হেঁটে 5 মিনিটের ভিতরে এই প্লটে চলে আসবেন। আর এটা বাগনিবাড়ি শুরুর দিকেই পড়ছে, আকরান শেষ, বাগনিবাড়ি শুরুর দিকেই, বাগনিবাড়ি উত্তরপাড়া বলে এই প্লটটা। এই যে এখান থেকে সোজা 8 ফিট একটি রাস্তা সরকারি, বর্তমান বিএসএ। আর আশেপাশে এদিকে প্রচুর ভাড়ার চাহিদা, প্রচুর মেল ফ্যাক্টরি, গার্মেন্টস আছে, যেহেতু ভাড়ার প্রচুর চাহিদা। আপনি রুম উঠাইলেই ভাড়া হয়ে যায়, 3 থেকে 3,500 টাকা ভাড়া পাবেন। আর অনেকে কমেন্ট করে জানিয়ে দেয় যে বাগনিবাড়ির মধ্যে একটি আমাদের 3-4 শতাংশ একটি প্লট দেন। এটা 4 বা 4 শতাংশের মতো আছে। এটার একজাস্ট লোকেশন বিরুলিয়া সাভার ভাগ্নিবাড়ি। ভাগ্নিবাড়ি আপনি আকরান স্ট্যান্ড থেকে, কাঁচা বাজার থেকে পায়ে হেঁটে 5 মিনিটের ভিতরে চলে আসবেন। আপনার আকরান স্ট্যান্ডে যাওয়ার জন্য কোনো ভাড়া লাগবে না, পায়ে হেঁটে আসতে পারবেন। ধন্যবাদ সবাইকে, লাইক শেয়ার কমেন্ট করে জানিয়ে দিবেন। আর এটা দাম চাওয়া হচ্ছে প্রতি শতাংশ 6.5 লক্ষ টাকা, প্রতি শতাংশ 6.5 লক্ষ টাকা দাম চাওয়া হচ্ছে। দ্রুত যোগাযোগ করবেন, বিক্রি হয়ে গেলে আমাদের কিছু করার থাকে না। ধন্যবাদ সবাইকে।